বন্ধুরা আমি পৌলমি আমি গাইতে চলেছি একটি গান কিন্তু কোনো প্র্যাকটিস নেই আমার গলায় আপাতত খুব ইচ্ছে হলো তাই গানটি গাইছি যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ ক্ষমা করে দিও বসন্ত বহিল ডাকিলো কোকিল এমন সময় প্রিয় সখা বিদেশে রহিল রে এমন সময় প্রিয় সখা বিদেশে রহিল রে বসন্ত বহিল সখী রে বসন্ত বহিল সখী কোকিল ডা রে এমন সময় প্রিয় সখা বিদেশে রহিল রে এমন সময় প্রিয় সখা বিদেশে রহিল রে বাঁশের বাঁশুরি সখী সরল কাঠের বাঁশি হে বাঁশের বাঁশুরি সখী সরল কাঠের বাঁশি হে বিনা ফুকে বাঁশি বাজে বলে রাধা ধরে বসন্ত বহিল সখ কোকিল বসন্ত বহিল সখী কোকিল রে এমন সময় প্রিয় সখা বিদেশের রে এমন সময় প্রিয় সখা বিদেশের রে ভাদর মাসে কাশি ফুটে আর ঝিঙা ফুল রে ভাদর মাসে কাশি ফুটে আর ঝিঙা ফুল রে আইলো রে করমা পরব কার সঙ্গে নাচি বরে আইলো রে করমা পরব কার সঙ্গে নাচি বরে কার সঙ্গে নাচি বসুখী সারি শাখা নাই রে কার সঙ্গে নাচি সখী সারি শাখা নাই রে আইলো রে করমা মা সঙ্গে নাচি বরে রে আইলো রে করমা পরব সঙ্গে নাচি বরে বসন্ত বহিল সখী কোকিলাডা রে বসন্ত বহিল সখী কোকে ডাকিল রে এমন সময় প্রিয় সখা বিদেশে রহিল রে এমন সময় প্রিয় সখা বিদেশে রহিল রে এমন সময় প্রিয় সখা বিদেশে রহিল রে এমন সময় প্রিয় সখা বিদেশে রহিল